ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন, আমাদের শ্রদ্ধাভাজন আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুমুল আলিয়া, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সকল স্তরের শ্রমিক ভাইয়েরা আমার, ইসলাম কি? ইসলামী শ্রমিক নীতি যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে? আমরা শ্রমিকরা অনেকেই জানি না। ইসলাম সাম্যতার ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইসলামী আদর্শের মধ্যেই সাম্যতা আছে, শ্রমিকদের অধিকার আছে। আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে, আন্দোলন করে, কিন্তু শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। যদি ইসলামী শ্রমিক নীতি বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে। আমরা শ্রমিক মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি। শ্রমিক মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হবে না, বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন করা সম্ভব। কোন শ্রমিকদের উপরে কোনো মালিক যদি জুলুম করে, অবশ্যই সম্মিলিতভাবে তা আমরা প্রতিহত করব। আবার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয়, আমরা সম্মিলিতভাবে তাকে নসিহাত করব। যখন শ্রম জীবীরা শ্রম দিবে, মালিক তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবে, অর্থ দিবে, তাহলে সুন্দর একটা সমাজ গঠন হওয়া সম্ভব। কিন্তু আমরা কি করি? মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি। এর মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হওয়া সম্ভব না। আজকে শ্রমিকদের জন্য যেই টাকা বরাদ্দ, সেই টাকা তাদেরকে দেওয়া হয় না। আমাদের পূর্ববক্তা বক্তা বলেছেন 1 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীব মানুষদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য। কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক তারা পেট পুড়ে খাবে, তারা ভালো বস্ত্র পরিধান করবে, ভালো ঘরে থাকবে, তাদের মুখে হাসি থাকবে, তাদের বাচ্চাদের চেহারার মধ্যে হাসি থাকবে, তাদের স্ত্রীদের চেহারার মধ্যে হাসি থাকবে, তারা স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করবে। এরকম শ্রমিক নীতি আমরা বাস্তবায়ন করতে চাই।
আমরা কি চাই? আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসবো সবাই সম্মিলিতভাবে একই সাথে হাসবো, কাঁদবো সবাই একই সাথে কাঁদবো, খাবো সবাই একই সাথে খাবো, আমরা ভালো থাকবো সবাই একই সাথে ভালো থাকবো। কেউ গাছতলায়, কেউ 100 তলায়, এই ব্যবধান আমরা চাই না। কেউ হাজারো বস্ত্র পরিধান করবে আর কেউ বস্ত্রহীন থাকবে, এই সমাজ আমরা চাই না। কারো দাস্তারখানে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করবে, এই রাষ্ট্র আমরা চাই না। কারোর সুকেসের মধ্যে হাজার ধরনের বস্ত্র থাকবে আর বাংলাদেশের হাজারো মানুষ বিবস্ত্র অবস্থায় রাস্তায় ঘুরবে, এই আইন আমরা চাই না। আমরা চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ গাছতলায় আকাশের নিচে থাকবে, এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, ভালো চিকিৎসা করবে, ভালো শিখবে, এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাই। আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলাম হুকুমত। ইসলামের হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না। আগামী এক যুদ্ধ আসতেছে, নির্বাচনী যুদ্ধ। আগামী যুদ্ধের মধ্যে কি হবে, কাদের সাথে যুদ্ধ করবেন? ইসলামের পক্ষে শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি, ভারতের বিপক্ষের শক্তি, ভারতের পক্ষের শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে। আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে, দেশের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে এবং বিদেশের যারা দালালি করে তারা অবশ্যই পর্যদস্ত হবে ইনশাআল্লাহ। সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করব। সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো, এখান থেকে যাওয়ার পরে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় ইসলামের, আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আমার 24 ঘন্টার সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যেখানে যে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেব। বাংলাদেশে প্রায় 80% শ্রমিক, এই 80% শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে। আজ ইসলাম শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে। যে যেখানে শ্রমিক আছে, রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব, গিয়ে বলবো, ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে, তোমার উপকার হবে, তোমার স্ত্রীর উপকার হবে, তোমার সন্তানের উপকার হবে, তোমার ভাইয়ের উপকার হবে, সবার উপকার হবে, সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। যদি আমরা শ্রমিককে বুঝাতে পারি, আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যারা উপস্থিত হয়েছেন, এই কয়জন কর্মীরা যদি শপথ গ্রহণ করেন, আগামী দিন ইনশাআল্লাহ শ্রমিকদের 80% ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসবো, হাত পাখার পক্ষে নিয়ে আসবো। পারা সম্ভব কি সম্ভব না?
অবশ্যই সম্ভব। আজকে আপনাকে আমাকে সে যুদ্ধ অবতীর্ণ হতে হবে, সে যুদ্ধে বিজয় অর্জন করতে হবে। এবছর আমরা যুদ্ধ নামবো শুধু যুদ্ধ করার জন্য নয়, এই বছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশাআল্লাহ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। এর জন্য শ্রমিক বন্ধুদেরকে বলবো, আসুন আমরা শপথ গ্রহণ করি, অবশ্যই অবশ্যই আমরা কাজ করব, দাওয়াত দিব, সমস্ত শ্রমিকদের কাছে কাছে যাব এবং বলবো, হাত পাখা শান্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক। যদি হাত পাখা বিজয় হয়, এই শ্রমজীবী মানুষ বিজয় হবে, এই বাংলাদেশ বিজয় হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন, আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন, আজকে যাদেরকে বিচারের আওতায় আনা উচিত ছিল তাদেরকে বিচারের আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে প্রতিপক্ষ সৃষ্টি করেছেন। আমার মনে হয় এটা আমাদের জন্য কল্যাণকর হবে না। এর জন্য হুঁশ করে কাজ করতে হবে, হুঁশ করে কাজ করতে হবে। আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না, এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো, সচেতন থাকুন। যখন যেই সময় ডাক দেওয়া হবে, রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। কাজে আগামীতে ইসলাম হুকুমত হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা বিজয় হোক, আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।